গুরুত্বপূর্ণ দিন। গত 24-এর 5ই আগস্টে বাংলাদেশকে মুক্ত করতে যেয়ে যে সকল ছাত্র নেতারা বাংলাদেশের আপামর জনসাধারণ যেভাবে বুক চেতিয়ে দিয়েছিল, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে যেয়ে যারা শহীদ হয়েছেন, আজকের এই সমাবেশ থেকে আমি তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করেছি। 1975 সালে 15ই আগস্ট বাংলাদেশ একবার মুক্ত হয়েছিল। আবারও 24শে আগস্ট, 24-এর 5ই আগস্ট বাংলাদেশ আবার গণতন্ত্র পুনরুদ্ধার করতে যেয়ে, মাটি ও মানুষের স্বাধীনতা ফিরিয়ে আনতে যেয়ে বাংলাদেশে যে লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, বাংলাদেশে প্রায় 2000-এর মতো ছাত্র জনতা জীবন দিয়েছে, আমরা তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
স্বাধীনতার আগমন। খুনি হাসিনার পলায়ন। খুনি হাসিনার পলায়ন। স্বাধীনতার আগমন। স্বাধীনতার আগমন। খুনি হাসিনার পলায়ন। স্বৈরাচারের পতন হলো।